ক্রয় মূল্যের ওপর টেন পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের ওপর কত শতাংশ ক্ষতি হয়? আমরা ধরে নেব, ধরি ক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা, তাহলে টেন পার্সেন্ট ক্ষতি, বিক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য হবে কত টাকা? একশো বিয়োগ দশ সমান সমান নব্বই টাকা। তাহলে এবার ক্ষতির বিক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি সেটা বের করবো আমরা। এটা অ্যাকচুয়ালি এতে করা হচ্ছে আমাদের ঐকিক নিয়মে করলে পাবো হচ্ছে, যদি সরাসরি করি তাহলে ঐকিক নিয়মে করলে এটাই পাবো নাইনটি, দশ টাকার উপর নব্বই টাকার উপর দশ টাকা ক্ষতি হচ্ছে, নব্বই টাকা বিক্রয় করলে একশো টাকার উপরে কত ক্ষতি হচ্ছে, শতকরা ক্ষতি জানতে হচ্ছে। তাহলে শূন্য শূন্য কাটলো, হয়ে গেল হচ্ছে hundred by nine, hundred one দিয়ে নাইন, আবার টেন ওয়ান দিয়ে নাইন, তাহলে ওয়ান, তাহলে ইলেভেন পূর্ণ ওয়ান বাই নাইন পার্সেন্ট। তাহলে ক্ষতির পরিমাণ হচ্ছে ইলেভেন পূর্ণ one by nine percent. Actually এখানটায় আমরা কিছুই করিনি, এখানটায় এখানটায় হচ্ছে আমরা ঐকিক নিয়ম করেছি যে নব্বই টাকায় ক্ষতি হয়, কেউ যদি বুঝতে না পারো তাই জন্য বলে দিচ্ছি কি নব্বই টাকায় ক্ষতি হয় দশ টাকা, এক টাকায় ক্ষতি হয় দশ বাই নব্বই টাকা, আর একশো টাকায় ক্ষতি হয় দশ গুণ একশো বাই নব্বই টাকা। কাটাকুটি করলে আমাদের এই আসবে কত? ইলেভেন বাই পূর্ণ একের নয় পার্সেন্ট।